আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কত সুন্দর পরিবেশ।
বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি ফসলের ক্ষেতের মাঠে চলে এসেছি। মাঠের ভিতরে দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশ, গ্রাম্য পরিবেশ, অনেক সুন্দর জায়গা, সরিষার ক্ষেত, খুবই সুন্দর মনোরম পরিবেশ, দেখে মন জুড়ে যাওয়ার মতো পরিবেশ। এখানে লাল শাকের ক্ষেত দেখতে পাচ্ছেন, লাল শাকের ক্ষেত। এখানে এক মুরব্বী, উনি ক্ষেতের মালিক, উনি ক্ষেতের পরিচর্যা করছেন। এবং দেখতে পাচ্ছেন পিছনে, আমার পিছনে যে সরিষা ক্ষেত, অনেক সুন্দর সরিষার ক্ষেত, হলুদে ভরে গেছে। আর এটা ছিল এখানে যারা পাহারাদার আছে, ওই যে বালু উত্তোলন মেশিন, বালু উত্তোলন করে বিভিন্ন জায়গা ভরাট করে, তারা এখানে যে এই রুমগুলোতে থাকে, এখানে থেকে ওই এলাকাগুলো পাহারা দেয় এবং এই সব কিছু দেখাশোনা করে। এনারা আসলে এখানকার পাহারাদার, দেখাশোনা করে এগুলো। এখানকে আমরা স্থানীয় ভাষায় আমরা ভর বলে থাকি, আপনারা কি বলেন সেটা আপনারা জানাবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।